আইন পাস করা হোক তার জন্য আইন পাস করা হোক পুরুষ নির্যাতিত আইন পাস করা হোক আমার এই অবস্থাটা দেখে যেন সারা বাংলাদেশ সচেতন হয় কোন অবৈধ নারীকে যেন বিশ্বাস না করা হয় শিকা সেই দিন রাতে কি করেছিলেন আমরা এই জুনিয়র সাকিবের কাছ থেকে জানবো যে সেই দিনের রাতের গল্পটি এবং পাশাপাশি এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে যে যে মানুষটি মানুষকে আনন্দ দেওয়ার জন্য মানে সবসময় অধীর আগ্রহে না আজকে নিজেই কান্না করছেন নিজে কষ্ট নিয়ে দেশের বাইরে চিকিৎসা করার জন্য যেতে হবে কারণ দেশে চিকিৎসা করতে পারছে না কি ঘটেছিল সেই ঘটনাগুলো আমরা আপনাদের আপনাদের সবার কাছ থেকে সবাইকে জানানোর জন্য কিন্তু আজকে জুনিয়র জুনিয়ার সাকিবের কাছ থেকে জানতো ভাই আপনার সাথে কি ঘটেছিল সেদিন একটু যদি বলেন আমাকে যেহেতু আমাদের সবাই ফেসবুক ইউটিউব ভাষাটা আপনি এমন ভাবে বলবেন যাতে ফেসবুকে মনিটাইজ তাদের কারণ আর চলে যায় এমন ভাষাটা আপনি ইউজ করবেন আমাকে গত এক বছর ধরেই তো দেখতেছেন আমি একটা প্রেস প্রেস ক্লাবে মানববন্ধন করছিলাম যে আমি ওর কাছ থেকে রক্ষা চাই যে আমার সাথে এরকম একটা অনৈতিক কাজ হয়েছে যে আমাকে ব্ল্যাকমেল করে সংসার করতে চাচ্ছে সে সেটা হচ্ছে একান্তই তার ভাইরাল হওয়ার জন্য কারণ আমি একটা অ্যাক্টর ছিলাম আমি একজন ইউটিউবার ছিলাম আমার একটা ভিডিও চালে লাখ লাখ লাইভ লাইভ পড়তো সে আমার ভিডিও দেখতো প্রতিনিয়ত সে একজন টিকটকার ছিলেন পাশাপাশি খারাপ কাজে জড়িত ছিলেন আমি বুঝতে পারি নাই সে আমার সাথে পার্টনারশিপে কাজ করার জন্য প্রডিউসার হিসাবে অনেক নক করে বলে যে আমি আপনার সাথে পার্টনারশিপে কাজ করব আপনার যা ইনকাম হবে আমার অর্ধেক আপনার অর্ধেক মানে কিছু অর্থ লগ্নি করবে এখানে তো ওই হিসাবে তার সাথে আমি দেখা করি দেখা করাতে আমাকে সে আটকিয়ে দেয় একটা ক্যামেরা কিনে দিয়ে সে আমাকে আটকিয়ে দেয় আটকানোর পর সে আমাকে তার আগের হাজবেন্ডের সাথে যেই কাজী অফিসে বিয়ে হয়েছে বছর আগে সেই কাজী অফিস কাজীকে ডেকে আমার সিগনেচার নেয় আমাকে মারধর করে ব্ল্যাকমেল করে তারপরে আমি আর ওইখান থেকে যখন আসি এসে বাসায় যাই বাসায় যাওয়ার পর আমার বাসায় আবার হামলা দেয় হামলা দেওয়ার পর আমার মা বাবা সাক্ষী এলাকাবাসীরাও সাক্ষী কেরানীগঞ্জের আমি সাথে সাথে যখন আমাকে মানহানি করে সবাইকে জানিয়ে দেয় যখন তখন তো আমি একজন অ্যাক্টর ছিলাম সবাই জানতো আমি ভালো একটা ছেলে যখন আমাকে সমাজে খারাপ করলো তখন আমি মানে পরপারে না ফেরার দেশে চলে যাওয়ার জন্য একটা প্ল্যানিং করি আল্লাহ আমাকে বাঁচাইছে আমি বলছিলাম যে আমি রশিতে ঝুলেছিলাম রশিতে ঝুলেছিলাম বুঝতে পারছেন আপনার বিষয়টা তারপর আমাকে ওইখান থেকে রশি কেটে নামানো হয়েছে আম্মু আব্বু এরা নামাইছে নামানোর পর আমার ভয়েসে কণ্ঠনালীতে প্রবলেম হয়ে গেছিলো কণ্ঠনালীতে প্রবলেম হওয়ার পর আমি একটা মানববন্ধন করি এখানে প্রেস ক্লাবে জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন করার পর মিডিয়া কর্মীরা ছিলেন অনেকেই ছিলেন যে আমি এই নারীর হাত থেকে এই জঘন্য নারীর হাত থেকে বাঁচতে চাই

চার চার মাস আমি জেলে ছিলাম আমি চার মাস জেলে ছিলাম কারাগারে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কারাগারে থাকার পরে আমার যে আমি যাকে বিয়ে করছিলাম ইকরা খান ইকরা খানের আম্মুকে দিয়ে থ্রেট দিয়ে আমাকে মামলা করছে মামলা করে ও নিজে সাক্ষী হয়ে আমাকে কারাগারে রেখেছেন কারাগারে গিয়ে আমাকে অনেক থ্রেট দেয় যে এই মেয়ের সাথে সংসার করতে পারবি না আমার সাথে সংসার করতে হবে এক আমার ছেলে নিয়েই থাকতে হবে আর আমাকে ভিডিও বানাইতে হবে সোশ্যাল মিডিয়ায় আমি এটা রাজি না দেখে আর অনেক অপকর্ম কিন্তু কিন্তু আমি তুলে আমার ফেসবুক ফেসবুক পার্সোনাল ওর কুকর্মিজে ভিডিও আমি এখন কারাগারে আস জি আর এখন কোথায় কিভাবে আছে আমি জানি না আসলে আমি অসুস্থ চিকিৎসা দিনে আছি হসপিটালে সে অবস্থান চলে আসছে আমার প্রসাব করা হচ্ছে এখনো হচ্ছে পাইপ দিয়ে সেই রাতে হয়েছিল আমাকে কারাগার থেকে আনার পরে মানে সই করে ও আসছে আসছে ওর যে যে আমার সাথে না থাকলে আমি আবার জেলে ঢুকাবো এবং চার পাঁচটা মামলা দিব পরে আমি সেই রাতে আমি ঘুমন্ত অবস্থায় যখন থাকি ওর বাসায় আমাকে ঘুমের ট্যাবলেট মিক্স করে ড্রিঙ্কসের সাথে মানে ঠান্ডা পানীয় জাতীয় যে জিনিসটা সেটার সাথে মানে পঁচাত্তর টাকা করে ওটা নর্মাল জিনিস এটা সবাই খেতে পারে স্বাভাবিক সেই জিনিসটার সাথে ঘুমের ট্যাবলেট মিক্স করে খাওয়াইছে আমাকে আমি বুঝতে পারি নাই আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম আর কি কি করছে আমি জানি না অচেতন অবস্থায় ছিলাম রাতে আমার এই গোপনাঙ্গটা কেটে হাতে নিয়ে চলে গেছে

এমন কেন বলছে যে এগুলা মিক্স করে খেতে হয় আবার লাল একটা পানি আছে ওই পঁচিশ টাকা করে ওইটাও মিক্স করে দিচ্ছে আসলে সব সময় বলছে যে আমি বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি হবে না কখনো বিশ্বাস ছিল যার কারণে আমি বুঝতে পারিনি ভাই পরে আমি আর কিছু বলতে পারবো না সকালে যখন আমার ঘুম ভাঙে ভোর রাতে তখন আমি দেখি বিছানা ভরে গেছে আমার বিছানা ভরে গেছে পারতেছেন কি দিয়ে বিছানা ভরে গেছে কমিউনিটি কারণে বলতে না তারপর হচ্ছে আমি যখন উঠি উত্তেজনা হয়ে যাই মানে আমি অচেতন অবস্থায় যে বের হব আমার যান বাঁচাতে হবে ওই মুহূর্তে আমি ঘেট ধাক্কা দিয়েই দেখি যে ঘেট হচ্ছে তালামারা বাইরে থেকে আপনারা মিডিয়া নিউজে দেখছেন যে ঘেট তালামারা ছিল বাইরে থেকে টেলিভিশন নিউজ আমি দেখছি সুস্থ হওয়ার পরে গেট তালা মারা ছিল বাইরে থেকে আমি ব্যালকুনি নতুন ওর নতুন বাড়ি বানাইছে অবৈধ টাকার বাড়ি ওই ব্যালকুনির গ্রিলটা খোলা ছিল ওই গ্রিল দিয়ে আমি লাভ দিয়ে বের হয়েছি লুঙ্গি ধরে বের হওয়ার পরে আমি ল্যাংড়াইতে ল্যাংড়াইতে খোড়াইতে খোড়াইতে হচ্ছে এলাকাবাসীর কাছে গিয়ে আমি পড়ে যাই তারা ধরতে সাহস পায় না কিছু কিছু লোক তারপর ধরে আমাকে ইজি বাইকি উঠে দিয়েছে আমি তারপর থানায় যাই থানায় গিয়ে আমি অভুতায় পরে থাকি আবার তারা মিডিয়া কর্মীরা ছিল আমাকে ভিডিও করছে ভিডিও করে অনলাইনে ছেড়ে দিচ্ছে ছেড়ে দেওয়ার পর ওইখানে যে হসপিটাল আছে ছোটোখাটো হসপিটাল ওই যে এলাকা ভিত্তিক ওই হসপিটালে নিয়ে আমার কোনো রকম একটু ট্রিটমেন্ট করে স্বাভাবিক করে আর কি প্রশাসন আমাকে নিয়ে আসে ঢাকা মেডিকেল তারপর কি হয়েছে আমি আসলে বলতে পারবো না আপনি বলেছেন ভাই আমি এখন একটা কথাই বলতে চাই আমার অর্থ উপার্জন অর্থ দরকার আমি অর্থ সংকটে আছি আমার চিকিৎসা দরকার বাইরে গিয়ে দেশের বাইরে গিয়ে চিকিৎসা দরকার দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি আমার যদি কখনো ভুল হয়ে থাকে আমি যদি আজকে নাফেরার দেশে চলে যেতাম অনেকেই মনে করছে আমি না দেশে চলে গেছি মিডিয়াতে বলছে অনেকে যে জুনিয়ার বেঁচে নাই আমি বেঁচে আসি আমি বেঁচে থাকতে চাই আর আমি যদি কোনো ভুল করে করে থাকি সবার কাছে মাপ আমি আমাকে স্বাভাবিক জীবনে আসার জন্য ভালো পথে চলার জন্য আমাকে একটা সুযোগ দেন আমাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন যাতে আমি দেশের বাইরে গিয়ে স্বাভাবিক জীবনে দেশের ডক্টররা হচ্ছে বলে যে এইটা লস ওইটা লস

এমনিতে হচ্ছে থাকা খাওয়া সহ দুই এক মাস থাকলে ওইখানে আপনারা বোঝেনই দেশের বাইরে গেলে যে হতে পারে এটার জন্য যারা সাধারণ জনগণকে হেল্প করে অসহায় মানুষকে হেল্প করে জানার ডোনার আছে যারা অর্থ মালিক আছেন যারা যারা মানুষকে হেল্প করতে চায় মানবতার ফেরিওয়ালা যারা আছেন তাদেরকে বলবো আমার পাশেই এসে একটু দাঁড়াবেন প্লিজ আসলে কোনো হসপিটালে চিকিৎসার জন্য আপনি যোগাযোগ করেছেন এবং সেখানে এটা হচ্ছে চেন্নাইতে

আর না হয় আমার সাথে কন্ট্যাক্ট করে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার নিবে তারা আমার যে বিকাশ নাম্বার অ্যান্ড হচ্ছে আমার পার্সোনাল নাম্বার মানে আমাকে কল করতে পারে আমি কি না আমাকে দেখে ভিডিও কলে দেখে ভিডিও কলে দেখে আপনারা আমাকে সহযোগিতা করতে পারবেন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স ডাবল জিরো নাইন ওয়ান ফাইভ ডাবল এইট আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান ফোর জিরো নাইন ফোর এইট নাইন জিরো ফোর টু

আমাকে দেখে আমাকে ভিডিও কলে দেখে আপনারা সহযোগিতা আমি কথা বলবো আমাকে দেখে আমার পেইন হচ্ছে গোপন অঙ্গে প্রচুর পেইন হচ্ছে আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রসাব হচ্ছে হচ্ছে এই নালি দিয়ে পাইপ দিয়ে প্রসাব হচ্ছে স্বাভাবিকভাবে আমি প্রসাব করতে পারতেছি না তো সবাই ভালো থাকবেন আমার জন্য কাজ না করতে পারে তার জন্য আইন পাস করা হোক তার জন্য আইন পাস করা হোক পুরুষ নির্যাতিত আইন পাস করা হোক আমার এই অবস্থাটা দেখে যেন সারা বাংলাদেশ সচেতন হয় কোন অবৈধ নারীকে যেন বিশ্বাস না করা হয় কোনো নারী যদি একতরফা তালাক দেয় তার পরিপ্রেক্ষিতে একটা পুরুষ যেন তার নামে মামলা করতে পারে তার থেকে যেন জরিমানা আদায় করতে পারে এই জন্য সরকারের কাছে বর্তমান যারা উপদেষ্টা আছেন ডক্টর ডক্টর ইউনুস স্যার আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি উনি খুব ভালো মানুষ আমি চাই ডক্টর ইউনুস স্যার উনি অনেক শিক্ষিত একজন মানুষ উনি যেন পুরুষ হিসাবে আমাদের পুরুষ নির্যাতিত আইন পাশটা করে দেয় তার কাছে আবেদন আমাদের যুবক ভাই উপদেষ্টা হয়েছেন নাহিদ ভাই এবং আসিফ ভাই ওনারা যেন এই আইনটা পাশ করার জন্য আকুল চেষ্টা করে তার সাথে আমার কালকে কথা হয়েছে গতকালকে সরাসরি আমার আম্মু এবং আমি কথা বলছি ঢাকা মেডিকেল আসছিল সেই ভিডিও ফুটেজ আমার কাছে আছে আমি কালকে পাবলিশ করব এটা ভাইদের কাছে ভাইদের অনেক সম্মান করি আপনারা পুরুষ নির্যাতিত আইন পাশ করেন আর কিছু আমার চাওয়ার নাই